নমস্কার বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে। আমি এই গরমে অনেক দিনই ভিডিও দিইনি, যেহেতু উল আমার তো হাতের কাজে বেশি আইটেম উলের, তা উল তো ধরতেই পারছি না গরমে। তবুও একজন কমেন্ট বক্সে জানিয়েছে যে দিদিভাই ড্রেসিং টেবিলের কভারটা আমি তো এরকম ডিম্বাকৃতি বা গোল এরকম ডিজাইনের ড্রেসিং টেবিলের কভার কী করে হয়। তাই দেখুন আমি ডিম্বাকৃতি বা ড্রেসিং টেবিলের কভার কীভাবে বানানো হয় আর দেখি আজকে আমি দেখিয়ে দিচ্ছি। একই টাইপের একটু অন্যরকম, তা আসুন আমার ভিডিওতে দেখুন, অবশ্যই শিখে নেবেন ডিম্বাকৃতি বা যে কোনো আকৃতির ড্রেসিং টেবিলের কভার কীভাবে হয় আমি দেখিয়ে দিচ্ছি, আসুন। তা ধরুন আমার কাছে এই মুহূর্তে ডিম্বাকৃতির শেপটা নেই, কেমন। তা এটা আমার শ্বশুর শাশুড়ির শ্বশুর শাশুড়ি বিবাহবার্ষিকীর কেক, এটা কেকের প্লেটটা। তা এটা আমি এটা একটু গোল প্যাটার্ন, তা আমি দেখিয়ে দিচ্ছি ওপর ডিম্বাকৃতি গোল যায়, ওপরটা অনেকটা একই টাইপের হয়, তা কীভাবে ওপরটা করতে হয় দেখিয়ে দিচ্ছি ওপর ইয়েটা। হুম, দেখুন সবসময় না নিচে দু আঙুল গ্যাপ দিয়ে চেন নিতে হবে, দু আঙুল গ্যাপ দিয়ে, কেমন, এই মাপে, মানে চেনটা এটা তো চার কোনা, চার কোনা তো বলে দিচ্ছি যতটা মাপ অল্প অল্প এদিকে ওইদিক ছাড়তে এদিক ছাড়তে হয়, এইভাবে চার কোনা ড্রেসিং টেবিল করতে হয়। এটা ডিম্বাকৃতি বা অন্য কোনো শেপে কী করতে হবে, দু আঙুল গ্যাপ দিতে হবে, হ্যাঁ, এইখান থেকে মাপ নিতে হবে, কেমন, দু আঙুল গ্যাপ দিয়ে, একদম মাথা থেকে না, কিন্তু মাথা খুব সুচালু হয় মাথাটা, হ্যাঁ, মাথা থেকে না, দু আঙুল গ্যাপ দিয়ে, কেমন, দু আঙুল গ্যাপ দিয়ে তারপরে যতটা যতটা বড় হবে ততটা চেন দিয়ে মাপ নিতে হবে। অল্প এদিকটা অল্প ছাড়তে হবে, অল্প একটু হাফ ইঞ্চি করে ছাড়তে হয়, হ্যাঁ, তা দু আঙুল মাপ গ্যাপ দিয়ে, কেমন, এই হচ্ছে এমনি এইভাবে মাপটা নিতে হবে, এইভাবে মাপটা নিতে হবে, অল্প ছাড়তে হবে, কেমন, দু আঙুল ছাড়তে হবে, দু আঙুল মনে করে দু আঙুল মতো ছাড়বেন, তারপরে চেনটা মাপ নেবেন, তারপরে চেন দিয়ে মাপ নেবেন। যত বড় ডিম্বাকৃতি ড্রেসিং টেবিল বা গোল হোক, হ্যাঁ, এইভাবে ওপরটা মাপতে, একদম ওপরটা কিন্তু না, দু আঙুল ছেড়ে তারপর চেন দিয়ে মাপতে হবে। যে কোনো শেপেরগুলো গোল বা ডিম্বাকৃতি শেপ শেপগুলো বা লাভ সাইন যাই শেপ হবে, দু আঙুল ছেড়ে তারপরে চেনটা দিলেই হয়ে গেল, ব্যাস, হ্যাঁ, মাপ নিতে হয় এভাবে। এখানে চল্লিশটা চেন হয়েছে, কিন্তু চেনটা কোনো গুনতি তো গোনার তো দরকার নেই। এবার এটা যে বিরাট বড় হয়, এটা ছোট্ট একটা স্যাম্পেলের মধ্যে দেখাচ্ছে, তাই চল্লিশটা চেন হয়েছে। আপনাদের হয়তো অনেক কথা কথা একশো ছয় ফয় চেন হয়ে যেতে পারে। যাই হোক, ওই একই ফর্মুলা একই, দু আঙুল ছেড়ে মাপ নেবে না। এবার বারোটা মতন লাইন করতে হয়, বারো লাইন করতে হয়। এখানে জাস্ট কটা লাইন করে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। আর প্রত্যেক মাথায় একটা করে সিঙ্গেল ডবল ক্রোশ হবে, হ্যাঁ, প্রত্যেক মাথায় একটা করে সিঙ্গেল ডবল ক্রোশ হবে, সিঙ্গেল ডবল ক্রোশ। চেনে প্রথমে তিনটে চেন দিয়ে শুরু করতে হবে, তো প্রত্যেক মাথায় একটা সিঙ্গেল ডবল ক্রোশ।
প্রত্যেক চেনের মাথায় সিঙ্গেল ডবল ক্রুশ। এইভাবে বারো লাইন করতে হবে। হ্যাঁ, এখানে জাস্ট আমি পাঁচ লাইন করে দেখিয়ে দেবো, পাঁচ ছ লাইন করে, কিন্তু বারো লাইন করতে হয়।
এইভাবে ডবল ক্রুশগুলো প্রায় আমি বলে দিচ্ছি ক লাইন বানাতে হবে।
এইভাবে সিঙ্গেল ডবল ক্রুশ করুন এই চেনগুলো।
হ্যাঁ, একদম মাথায় করে ক লাইন বানাতে হবে বলে দিচ্ছি।
এই
এইভাবে প্রায় দুটো লাইন বানান। হ্যাঁ, শুধু আবার এইখানে এই লাইনটা হয়ে গেল, এইখানে ডবল ক্রুশ, আবার এইখানে ডবল ক্রুশ, পুরো ডবল।
বারো লাইন করতে হয়, আমি এখানে পাঁচ ছ লাইন করে দেখিয়ে দেবো। তারপরে মাথায় মাথায় আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করছে।
এই এক লাইন হয়ে গেল।
দেখুন একটা লাইন হয়ে গেল।
এবার এবার এরকম করে ক লাইন করতে হবে।
এরপরে তিনটে সেকেন্ড লাইনে তিনটে চেন করব।
এবার প্রথমে তিনটে চেন করতে হবে, তারপরে প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল, প্রত্যেক চেনের মাথায় একটা করে সিঙ্গেল ডবল, প্রত্যেক চেনের মাথায় একটা করে সিঙ্গেল ডবল, এইভাবে পুরো ক লাইন করে যেতে হবে।
তিনটে চেন করে প্রত্যেক চেনের মাথায় একটা করে সিঙ্গেল ডবল ক্রুশ করব, কোনো চেন না, একটা করে শুধু সিঙ্গেল ডবল ক্রুশ। এইভাবে করে যান।
কেমন? হুম, এইভাবে ক লাইন করে যেতে হবে। এগুলো করুন, এইভাবে করুন।
দেখুন অনেকটা হয়ে গেছে। হুম, আমি এইভাবে চার পাঁচ লাইন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু বারো লাইন করবেন না, বড় ড্রেসিং টেবিল কভার কিন্তু বারো লাইন করতে হয়, কেমন? দশ বারো লাইন, দশ বারো লাইন করতেই হয়, কিন্তু ফর্মুলা একই। ওই দুই আঙুল গ্যাপ দিয়ে চেনটা মেপে নেবেন, তারপরে বারো লাইন বা দশ লাইন করবে না, ওই একই চেন লক এমনি যেমন করছি, প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ আর তিনটে চেন করে শুরু করতে হয়। কিন্তু একটা করে ডবল ক্রুশ যেমন করছে এইভাবে করুন। দেখুন শেষের দিকে হয়ে গেছে, আমি আর করবো না, যা সেটা আপনাদের এইটুকু করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ছ লাইন করেছি, তা আপনারা কিন্তু বড় করলে বারো দশ লাইন দশ লাইন বা বারো লাইন করতেই হয়, কেমন? বড় ড্রেসিং টেবিলে। এটা জাস্ট একটা কেকের, বড় কেকের গোল এটা প্লেটটা। আমি আর করবো না, আমার ছ লাইন হয়ে গেছে আপনাদের বোঝানোর জন্য। এবার এবার হাফ করে নিতে হয়, হ্যাঁ, এভাবে ড্রেসিং টেবিল এইভাবে হাফ করে নিতে হয়, ওইদিকে অর্ধেক এইদিকে অর্ধেক থাকবে, কেমন? আর এই দুই সাইডে না বাঁধার ইয়ে করতে হয়, দড়ি করতে হয়, দু সাইডে বেঁধে দিলেন তাহলে আর পড়ে যাওয়ার ভয় নেই। তা এখানে এখানে বেঁধে দেবেন, হ্যাঁ, দু সাইডে বেঁধে দেবেন। এই এইদিকে দুটো দড়ি করে দেওয়াই আছে, এইদিকে দড়ি তুলে লাগিয়ে দু সাইডে বেঁধে দিতে হয়।
তো এখানে আমি ছ লাইন করলাম, হুম, জাস্ট বোঝানোর জন্য আপনাদের, এটা তো আর ড্রেসিং টেবিল না, জাস্ট স্যাম্পেল করে দেখিয়ে দিলাম কীভাবে কী ফর্মুলা করবেন। দেখুন এইভাবে মাথায় ডিম্বাকৃতি ড্রেসিং টেবিলের মাথায় এইভাবে আটকাতে হয়, এই দিয়ে দুদিকে সাইডে বেঁধে দিতে হয়। এখানে আরও দড়ি কল করতে হবে, উল দিয়ে দড়ি কল করতে হবে, এখানে একটা আর এদিকে একটা দিয়ে এমনি করে বাঁধতে হবে। এখানে বাঁধা যাচ্ছে না, ড্রেসিং টেবিল থেকে ফাঁকা থাকবে, বাঁধা হয়ে যাবে। আবার এই দুটো দড়ি এরকম করে বেঁধে দিতে হবে, কেমন বেঁধে দেবেন। এবার বাঁধার পরে এবার দেখুন বেল করে শিখিয়ে দিচ্ছি, মানে বুঝিয়ে দিচ্ছি বেল করে কীভাবে করবেন। এখানে মানে যেহেতু শেপটা এদিকটা ছোটো, তাহলে প্রথমে ছোটো, তারপরে একটু বড়, তারপরে একটু বড়, মধ্যেখানটা অনেক বড় হবে, আবার তারপরে ছোটো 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 একদম ছোটো হবে। এইভাবে এখানে ছোটো হচ্ছে, সবার ছোটো হচ্ছে, হ্যাঁ, তারপর লাইন একটু বড় হবে, তারপরে আর একটু বড় হবে। এইভাবে ছ লাইন ছ লাইন বারো লাইন বা পাঁচ লাইন পাঁচ লাইন দশ লাইন লাইন করতে হয়। ফর্মুলাটা এটাই ফর্মুলা বলে দিলাম। আর আমি একটা লাইন করে দেখিয়ে দিই, বুঝিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা অবশ্যই পারবেন, কিছুই কঠিন না। হুম, তো চারকোনা যেমন সব এক হয়, চারকোনা ড্রেসিং ড্রেসিং টেবিলগুলো কি সবই এক লাইন, মানে দশটা বা বারোটা বেলকুড়ি করি, প্রত্যেকটাই বারোটা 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 এক লম্বা লাইনগুলো সমান হয় তো।
কমিয়ে দিয়েছিস তো?
আর এখানে কিন্তু সমান হবে না, এখানে বেলকুড়ি লাইনগুলো ছোটো হবে, ছোটো বড় হবে, একদম মিডিলটা বড় হবে, মধ্যেখানটা বড় হবে, তারপরে এই তারপর আস্তে আস্তে এদিকে ছোটো, তার বড়, তার বড়, তার বড়, মধ্যেখানে বড়, আবার তারপরে ছোটো ছোটো ছোটো, এইভাবে সেভ করতে হবে। এই দশটা চেন করেছি আমি, দশটা চেন করে বেলকুড়ি, আবার দশটা চেন করে আবার বেলকুড়ি করবো। আর লাস্টে একটা ফুল দেখিয়ে দেবো, ফুলটা শিখে নেবেন। হ্যাঁ দেখুন দশটা চেন বেলকুড়ি, দশটা চেন বেলকুড়ি, দশটা চেন বেলকুড়ি, হ্যাঁ প্রায় মাপে হয়ে গেছে ছোটো। এবার একটা ফুল দেখিয়ে দেবো, ফুলটা আপনারা করবেন, ফুলটা খুব সুন্দর লাগে দেখতে। চার পাঁচটা চেন নেবো, হ্যাঁ বেলকুড়ি করার পর পাঁচটা চেন নেবেন এক্সট্রা, দিয়ে চেন নিয়ে আটকে নেবেন, এইভাবে আটকে নেবো, গোল হয়ে গেল, আটকে গোল গোল হয়ে গেল। যেমন সেই পুজোর চাপা করে না, পাঁচটা চেন আটকে নিয়ে গোল হয়ে গেলে গোলের ভিতরে তিনটে ডবল ক্রুশ করতে হবে, দশটা ডবল ক্রুশ করতে হবে, গোলের ভিতরে দশটা ডবল ক্রুশ, সিঙ্গেল ডবল ক্রুশ দশটা। তারপরে খুব সুন্দর ফুলটা হয়, ফুলটা করবেন তাহলে ড্রেসিং টেবিল কভারটা খুব সুন্দর দেখতে লাগে। পায়েসে যতই গুড় দেবেন পায়েস তত মিষ্টি হবে, সেরকম এটাও যত সৌন্দর্য করবেন তত আরও সৌন্দর্য হবে, তাই না? এই ফুলটা দেওয়াতে ড্রেসিং টেবিলের কভারটা আরও সুন্দর দেখতে লাগে, তাই ফুলটা দিয়ে এ বারোটা ডবল ক্রুশ করবেন, করে এবার আটকে দেবেন। বারোটা না দশটা, দশটা ডবল ক্রুশ করলাম, এবার আটকে দেবো, কেমন? এবার প্রথম চেনের মাথায় আটকে দেবো, হয়ে গেল। এই খুব সুন্দর ফুল এসে গেল একটা, দেখুন ঝুমকোর মতো ফুলটা দেখতে, একটা ঝুমকো। হুম, এবার উলটা কুরুশ দিয়ে টেনে টেনে একদম ভিতর দিয়ে টেনে তারপর কেটে দিতে হবে।
আমি আর দেখাবো না, কোথাও মুখে বলে দিচ্ছি, এটা তো ড্রেসিং টেবিল কভার বানাচ্ছি না যে দেখাচ্ছি, আমি জাস্ট আপনাদের তুমি কমেন্ট বক্সে জানিয়েছো, তোমাকে বোঝানোর জন্য আমি এটা এই ফর্মুলাটা করে দিলাম। তাই দেখুন এটা সবার ছোটো হচ্ছে, এর পরের লাইনটা এর থেকে বড় হবে, অটোমেটিক বুঝতেই পারছেন বড় ডিম্বাকে যেমন সাইজ আর কি, একটু বড়। হুম, তারপর লাস্টে ফুল, আবার তারপরে আর একটু বড়, লাস্টে ফুল, আবার তারপরে একটু বড়, লাস্টে তার মধ্যেখানটা সবার থেকে বড়, মিডিলটা সবার থেকে বড়। এভাবে ছয় ছয় বারো লাইন করতে হয়, কেমন? ছয় ছয় বারো বা পাঁচ পাঁচ দশ এটা করতে হয়। মধ্যেখানে অনেক বড়, তারপর আবার এইটা ছোটো, তার ছোটো, তার ছোটো, এদের যেমন ছোটো বড় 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 বড়, তারপরে এইদিকে, তারপরে এইদিকে হুম ছোটো, তারপরে তারপর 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 মধ্যেখানে সবার বড়, তারপরে বুঝতে পারছি, বোঝাতে পারছি তো? অবশ্যই যারা যে বুঝে বুঝতে তো পারবি, আমাকে কমেন্ট বক্সে জানাবে কেমন করে বুঝতে পারলে, আমি বুঝিয়েই বলছি যাতে বুঝতে পারো। হ্যাঁ, তো এবার মধ্যেখানটা সবার বড় হবে, কেমন? আর লাস্টে কিন্তু ঝুমকোর ফুলটা দেবে, তার খুব সুন্দর দেখতে লাগবে। হুম, এই হলো। এবার তারপরে ছোটো, তার ছোটো, তার ছোটো, লাস্টে একদম সবার ছোটো, ব্যাস হয়ে গেলো ড্রেসিং টেবিল কভার কমপ্লিট। তো এইভাবে করবেন। এ আর অবশ্যই জিনিসটা যদি কোনো রকম অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি আবার ভালো করে বুঝিয়ে দেবো। আশা করি বুঝতে পেরেছো। খুব সুন্দর ড্রেসিং টেবিল কভার হয়। তা শুরু করে তোমরা করে নাও, তোমার যদি ড্রেসিং টেবিলে এরকম থাকে এই প্যাটার্নে, তাহলে অবশ্যই শুরু করে দাও। আর আমাকে অবশ্যই বলবে কিন্তু শুরু করে দিলে, কেমন? তাহলে খুব আনন্দ লাগে না। Thank you, রাখছি।